আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। অনেক দিন পর ইচ্ছা হলো একটু হাতে বানায় রুটি খাই, এই জন্য সকালে উঠে 10টা রুটি বানায় ছেঁকে নিয়েছি। সকালে ঘুম থেকে কেউ ওঠে নাই, আমি রুটি বানাই একা একা নাস্তা করছি। যাই হোক, তো যা বলার জন্য আজকে আসলে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে, আমার চ্যানেলটা খুবই ছোট ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে। আমার অনেক খুশি খুশি লাগছে, কারণ আমি অত ভালো ব্লগার না, আমি অত সুন্দর করে কথাও বলতে পারি না, আমার অত সুন্দর কোনো কিছু নাইও, অত শো অফও করতে পারি না। সুতরাং আমি যা তাই ইচ্ছাকৃতভাবে মনের খুশি থেকে আসলে আমি ইউটিউবে ভিডিওগুলো দেই। আমার অত সময়ও নাই, তারপরেও মনে হয় যে না একটু ভিডিও করি, আমার চ্যানেলে থাকবে, পরবর্তীতে আমি দেখব, এরকম। তাছাড়া আসলে কিছুই না। তবে দেখি ইদানিং যে টুকটাক ভিউ হচ্ছে, অনেকেই দেখছে। তো যারা দেখেন তাদেরকে বলবো, যদি আসলে আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটা আসলে আগেও বলছি আমি যে আমি শখের বশে জিনিসটা করি। আমি এত বড় ইউটিউবার হতেও চাই না যে আবার আমাকে নিয়ে সমালোচনা হোক। দেখেন ইউটিউবে যারা ভিডিও করে তাদের নিয়ে রোস্টিং হয়, কত উল্টাপাল্টা কথা হয়। আমি সেরকম পর্যায়েও যেতে চাই না। আসলে ভিডিও আমি দেই, ওই যে বললাম মনের শখ থেকে, হয়তো অনেক সময় একা একা লাগে, একাকিত্ব দূর করার জন্য হলেও ভিডিওটা অন করে মানে কথা বলি, মানে বোরিং অনেক সময় লাগে, এই কারণে ভিডিও করলে দেখা যায় একটু সময় কাটে। এজন্যই আসলে মূলত আমার ভিডিওটা করা। তো যাই হোক, এই আমি দুপুরে রান্না করে নিলাম ইলিশ মাছ ভাজি আর এইটা পুঁই শাক দিয়ে ইলিশের মাথা। মানে আজকে দুপুরে আমি তিনটা পদ করছি, তিনটা পদে আমি ইলিশ দিয়ে করেছি। তো এটা দিয়ে খেয়ে নিব। আমার পরিবারটা অনেক ছোট, আমরা চারজন মানুষ, আর আমার ইউটিউব পরিবারটাও অনেক ছোট। তো আশা করি আস্তে আস্তে বড় হবে।
তো এই যে টেবিলে খাবার দিয়ে দিলাম, এটা মাছের মাথা দিয়ে। আরও আছে আপনার লেজ, সে মানে ইলিশের লেজ ভর্তা করছি আমি, ভাজি করে শুকনো মরিচ চটকায় কাটা বেছে। এই যে এটা ভর্তাটা এত মজা হয়েছে, অনেক মজা। এটা করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।